কর্মশালায় আমার উপস্থিত আমার এখানে ডিস্ট্রিক্ট লেভেলের কর্মকর্তাবৃন্দ সবাই, আরপি মহোদয়গণ উপস্থিত, আমার বিভিন্ন স্কুল থেকে বরাখাই high school, Barak Valley Higher Secondary School, Lakshminarayan high school এবং লক্ষ্মীনারায়ণ এমই স্কুল তথা এখানে পিকে বাগলা হাই স্কুল, এই পাঁচটা স্কুলের আরেকটা স্কুল আসতে পারেনি সম্ভবত কোনো কারণবশত। আমি সবাইকে নিমন্ত্রণ জানিয়েছিলাম। ওনারা যারা উপস্থিত হয়েছেন, ওনাদেরকে, সকল শিক্ষক যারা আছেন, ওনাদেরকে আমার আন্তরিক ধন্যবাদ জানাই যে ওনারা নিজের বহুমূল্য সময়টা আমাদের স্কুলের বাচ্চারার জন্য বা স্কুলের জন্য দিয়েছেন, এটা অশেষ ধন্যবাদ জানাই। আর এখানে উপস্থিত যারা আমার স্কুলেরও অনেকজন টিচার যারা আছেন, সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আমার উপস্থিত এখানে যারা আমার ম্যাডাম আছেন, ওনাকে আমি খুব বেশি মানে ভাবি আমি সম্মান জানাই আজকে এই উপস্থিত থাকার জন্য। আর এখানে যারা ছাত্রছাত্রী ওই স্কুল থেকে যারা আইসে, তাদেরকে আমার একদম প্রাণ ভরা ভালোবাসা। সবাইকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে সবাইকে একদম আন্তরিক ধন্যবাদ জানাই। আর যে তোমরা যে এখানে উপস্থিত হয়েছো বাবা, এগুলা তোমাদের যে জীবনে একটা শিক্ষণীয় দিক আছে। আজকালকের যুগ যে আছে না, যে সময়টা চলতেছে, এটা বহুত ফাস্ট ডেভেলপিং সময় আছে। এই সময়ের মধ্যে মোবাইলের যুগ, যে ইন্টারনেটের যুগ, একদম খাওয়া দাওয়ার মধ্যে স্পিড, মানে কি না করিয়া কিভাবে মানে তাড়াতাড়ি করিয়া মানুষ যায় গিয়া। এই করার সময় কি করতে মানুষ বিভিন্ন মানে বিপথে চালিত হইতেছে, যেটা কিন্তু জীবনের জন্য ভালো না। কিন্তু যেমন আজকে আমরা খাওয়া দাওয়ার মধ্যে আমরা মাটির সঙ্গে আমরা যে জিনিসগুলা দিয়ে আমরা আমাদের জীবনটা বাঁচবো, ওইটা আমরা ছাড়িয়া অন্যান্য যেটা man made thing আছে, এগুলা লইয়া আমরা খুব নাচানাচি করতেছি, কিন্তু এটা জীবনের জন্য ভালো না বাবা। এটা plastic one of the মানে সবচেয়ে মানে খারাপ জিনিস যেটা শরীরের লাগিয়া হয়তো প্লাস্টিক, কিন্তু আমরা day to day লাইফে পলিথিন ব্যবহার করতেছি, প্লাস্টিক ব্যবহার করতেছি, বিভিন্ন যেগুলা মানে যেগুলো আমরা শরীরের ক্ষতিকারক, মানে সব কিছু, মানে শরীর, not only শরীর, আমরা এনভায়রনমেন্ট যে পরিবেশ যে একেবারে নষ্ট করিয়া ফেলাই দিতেছে, এগুলা কিন্তু আমরা এখন থেকে আর ছোট থেকে অভ্যাস করতে লাগবো। যেমন এগুলা থেকে আমরা প্রহিবিটেড থাকি, আমরা দূরে থাকি এগুলা থেকে, এগুলা ব্যবহার না করে যেগুলা জীবনের মধ্যে যেগুলা আমাদের রাসায়নিক সার থেকে শুরু করিয়া, পলিথিন থেকে শুরু করিয়া, এগুলা সব man made thing, এগুলার মধ্যে বিভিন্ন রাসায়নিক সার দিয়া প্রস্তুত করা আছে, রাসায়নিক ম্যাটেরিয়ালস গুলা দিয়া প্রস্তুত করা আছে, এগুলা কিন্তু আমরা কিন্তু ক্ষতি করতেছে। আর ইন্টারনেটের যে যুগ যদি আছে, যদি মোবাইল না, তো মোবাইলটা মনে করবা একটা ভালো আছে, খারাপ আছে। এই যে সময় আছে, এখানে অনেক ছাত্রছাত্রীর মধ্যে অনেক বিপথে চালিত হইতেছে, এগুলা থেকে বাঁচার কিভাবে ব্যবস্থা করতে লাগবো, সাইবার ক্রাইম হইতেছে, সেফটি সিকিউরিটি কিভাবে হইব, এগুলা থেকে বাঁচার ব্যবস্থা করতে লাগবো। তো আমরা আজকে যে প্রোগ্রাম আছে, এটার মধ্যে মেইনলি আমরা কওয়া হয়েছে ভার্মি কম্পোস্টিং।
আর আমরা ওয়েস্ট ম্যাটেরিয়াল, আর তার উপরে আর একটা কথা আছে এখানে, কি করা হয়েছে যে লাস্টে কি আছে একটা, হ্যাঁ? হ্যাঁ, রেইনি ওয়াটার হারভেস্টিং। এইটা সম্বন্ধে তো আমার আরপি মহোদয়গণ বিভিন্ন কথা তোমাদেরকে আজকের প্রোগ্রামে বুঝাইছইন। তো এইগুলা জীবনে মানে আনতে লাগবো যে কিভাবে আমরা এগুলা ওয়েস্ট ম্যাটেরিয়াল কিভাবে আমরা ইউজ করতাম, এরপরে আমরা রিসাইক্লিং কিভাবে করতাম ওয়েস্ট ম্যাটেরিয়াল থেকে, আর এটা ইয়ে করতাম। এইটার উপরে আমি বেশি লম্বা করতাম না আমার কথা। আমার কথা কইলে আমি 1 ঘন্টা 2 ঘন্টা কইতে পারবো, কিন্তু এখন কইলে শেষের দিকে ভালো লাগতো না। আমি স্যাররাও খারাপ পাইবা আমারে, কইবা যে স্যার উঠছইন তো লম্বা লেকচার দিতে আছেন। এটা লেকচার মেথড না, এটা হলো প্র্যাকটিক্যাল মেথড। এর লাগি আমি এই কথাগুলা জাস্ট আমি এটাই কইতেছি যে rain water harvesting যে আছে, আমরা দেখবা মেঘ বৃষ্টি দিতে দিতে বাড়ির কিনার দেখে জল যার, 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 কিন্তু আমরা there is no way to preserve this, no way to accumulate this। আমরা কিন্তু এটা আমরা এখন থেকে সিস্টেম বানাইতে লাগবো বুদ্ধি করিয়া, যে কিভাবে এই হারভেস্ট কিভাবে করতে লাগে, এগুলো থেকে কিভাবে আমরা বাঁচাইয়া রাখতে পারি। এইগুলা জিনিস আজকের জীবনে, এটা আজকে থেকে যদি শিখো তোমরা, 1 বছর 2 বছর যাইতে যাইতে এগুলা তোমরা জীবনে আনিতে পারবাই যে আমরা দরকার আছে। কেন যে জলের বহুত অভাব, হয়তো বা আমরা এমন একটা এরিয়াত আছি জলের আমরা অভাবটা বুঝিয়ার না, কিন্তু এমন একটা আমরা ইন্ডিয়ার মধ্যে এমন একটা জায়গা আছে 5-10 কিলোমিটার মানুষ যাইতেছে, জল পাইতেছে, মাটির নিচে থেকে জলই পায় না। মাটির নিচে কুড়িয়া 100 ফুট, 200 ফুট, 300 ফুট, 500, 1000 ফুট যাইতেছে, জল পাওয়া যায় না। তো কিন্তু জল কিন্তু মেঘ তো হইতেছে, মেঘ তো হইতেছে, তো জল যদি বাঁচাইয়া রাখিতে, তো ওই জলটা যদি নাও থাকে, তো মানুষ বাঁচিয়া থাকবো। এই সব কথা আছে। আমি আর বিশেষ কিছু কেউ কইতাম না। আমার এখানে বহুত জ্ঞানী গুণী ব্যক্তিবর্গ আছেন এখানে, আর আমার স্যার এখানে অনেক আছেন যে যারা যে মানে বহুত এই সবের সম্বন্ধে সবাই সায়েন্স ব্যাকগ্রাউন্ডের এখানে মানুষ এখানে উপস্থিত আছেন, এখানে বহুত জ্ঞানী গুণী মানুষ। তা আমি আর বিশেষ আমার কথা কইতাম না। আমি সবাইকে আর একবার, আমি সবাই এখানে উপস্থিত থাকেন, নিজের সময় এখানে দিছেন আমার স্কুলের জন্য, আমি সবাইকে হাত জড়িয়া সবাইকে আমি ধন্যবাদ জানাই। আমার ছাত্রছাত্রীদেরকে আমি আশীর্বাদ জানাই।